আসসালামু আলাইকুম। আমরা এখন 9.1-এর ত্রিকোণমিতির 17 নম্বর অঙ্কটা সমাধান করব। তো প্রথমে লিখব সমাধান, তারপরে লিখব যেহেতু দেখাও যে বলছে কিংবা প্রমাণ করো যে লেফট হ্যান্ড সাইড, ঠিক আছে। তারপরে এই দাগটা লিখব। লেখার পরে এখন এটা টেন থিটা বা এ থাকতে পারে, তখন এই ব্র্যাকেটে দিব আমরা ফার্স্ট ব্র্যাকেট। টেনের সূত্র হচ্ছে উপরে সাইন, নিচে সূত্র এটা, নিচে কস, টেন থিটার সূত্র এটা। আর সেকের সূত্র হচ্ছে এটা সূত্র, সেকের সূত্র হচ্ছে 1 by 1 divided cos theta. আচ্ছা, স্কোয়ার আছে উপরে স্কোয়ার দিয়ে দিলাম, আর এখানে সাইড নোটে আমরা এই সূত্রটা দিয়ে দেব, টেন থিটার সমান সমান উপরে সাইন নিচে কস, ঠিক আছে। তারপর সেক থিটার সূত্র হচ্ছে 1 ডিভাইডেড কস থিটা। সাইড নোটগুলো দিলেও চলে, না দিলেও চলে, তোমরা বোঝার জন্য আমি সাইড নোটটা দিয়ে দিলাম। আচ্ছা, এখন দুইটা যদি এক হয়, ঠিক আছে, তখন এখন ক্যালকুলেশন করতে হবে। দুইটা যদি এক হয় একটা লসাগু নেবা, আর দুইটা যদি ভিন্ন হয়, যেরকম এখানে কস এখানে সাইন, তখন দুইটাই নেবা। তো দুইটা এক হলে এখানে এক যেহেতু, তাহলে শুধু আমরা কস থিটা কমন নিলাম। নেওয়ার পরে দুইটা এক হওয়ার পরে উপরে যা আছে আমরা তাই লিখে দেব। আর যদি দুইটা ভিন্ন হইতো তখন সেটার ক্ষেত্রে আরেক প্রক্রিয়া। আচ্ছা, আমরা আপাতত এটাই করি। তাহলে উপরে যা আছে আমরা তাই লিখে দিই, সাইন থিটা প্লাস ওয়ান না লিখে আমরা একটু গোছাই একবার লিখি, ওয়ান প্লাস সাইন থিটা, উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিলাম। এখন এই যে এই স্কোয়ারটা উভয়ের উপরে আছে, আমরা একটু আলাদা করে দেব, 1 plus sine theta whole square. এখন আবার এই কস স্কোয়ারের উপরে আমরা এই যে স্কোয়ারটা মানে আলাদা করে দিলাম উভয়ের উপরে। আর একটু খেয়াল করি, এখন কস স্কোয়ারের একটি সূত্র আছে যে এটা যা আছে আবার আমরা একটু তাই লিখি, sine theta 1 plus sine theta whole square, আর কস স্কোয়ারের সূত্র হচ্ছে 1 minus sine square theta. Clear? যেখানে আমি সূত্রটা লিখে দিচ্ছি, cos square theta equal 1 minus sine square theta. Clear? তো যদি কোনো সংখ্যার উপরে ফার্স্ট ব্র্যাকেটের মাধ্যমে এভাবে এখানে প্লাস থাক বা মাইনাস থাক, এখানে যে কোনো প্রতীক বা সংখ্যা থাক, হোল স্কোয়ার থাকে, তখন অঙ্কের ক্যালকুলেশনের ধারা অনুযায়ী তোমরা এটা কি করবে, মানে এটা যেহেতু এখানে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার মানে a square minus b square সূত্র পড়ছে, তাহলে এটা ওয়ান প্লাস সাইনে মানে দুইটা দিয়ে দিবা, এটা হোল স্কোয়ার মানে দুইটা, তো ওয়ান প্লাস সাইনে ও সাইন থিটা দেবো তো থিটা দেবো, ওয়ান প্লাস সাইনে দুইবার লিখবো আমরা। আর যদি কিউব থাকতো আমরা তিনবার লিখতাম, দুইবার লিখে একটা লিখলেও হয়ে যেত। ওয়ান প্লাস সাইন থিটা দুইটা লিখলাম, আর নিচে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার মানে a square minus b square, মনে মনে ওয়ানের উপর একটা স্কোয়ার আছে। এখন আমরা শুধু a square minus b square সূত্র কি, এ প্লাস বি, ওয়ান হচ্ছে এ আর সাইন হচ্ছে বি, তাহলে a plus b into a minus b, ঠিক আছে। এখন দেখো উপরে নিচে ওয়ান প্লাস সাইন, উপরে ওয়ান প্লাস সাইন থিটা, নিচে ওয়ান প্লাস সাইন থিটা, এই দুইটা মিলে গেছে বাদ কাটাকাটি। এখন উপরে থাকে ওয়ান প্লাস সাইন থিটা আর নিচে হচ্ছে ওয়ান মাইনাস সাইন থিটা, এটাই রাইট হ্যান্ড সাইড, ক্লিয়ার? সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড শোট বা দেখানো হলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই ধরনের সব গাণিতিক সমস্যার সমাধান আমার এই চ্যানেলে পাবে। আর কোন ধরনের গাণিতিক সমস্যার সম্মুখীন হও তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে, খুব সহজেই অল্প সময়ে তোমাদের আমি বুঝিয়ে দেবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।